আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য ও সাবেক মন্ত্রী তোফায়েল আহমেদের শারীরিক অবস্থা আশঙ্কাজনক অবস্থায় রয়েছে। বর্তমানে তিনি রাজধানীর স্কয়ার হাসপাতালে নিবিড় পরিচর্যা কেন্দ্রে চিকিৎসাধীন। শনিবার 4 অক্টোবর সন্ধ্যার দিকে তার রক্তচাপ ও নাড়ির গতি হঠাৎ কমে যায় বলে জানা গেছে। তবে তিনি এখনও জীবিত আছেন বলে নিশ্চিত করেছেন তোফায়েল আহমেদের মেয়ে তাসলিমা আহমেদ মুন্নির স্বামী চিকিৎসক ডাক্তার তৌহিদুর রহমান তুহিন। দীর্ঘদিন ধরে তোফায়েল আহমেদ বার্ধক্যজনিত নানা জটিল রোগে ভুগছেন। বয়সের ভারে নুব্জ এই প্রবীণ রাজনীতিক গত কয়েক বছর ধরে হুইল চেয়ারে চলাফেরা করতেন। ধীরে ধীরে তার চলাচলের ক্ষমতা ও বাকশক্তি ক্ষীণ হয়ে পড়ে। গত কয়েক মাস ধরে তিনি প্রায় সম্পূর্ণ শয্যাশায়ী ছিলেন। সম্প্রতি তার শারীরিক অবস্থার আরও অবনতি ঘটলে পরিবারের পক্ষ থেকে তাকে স্কয়ার হাসপাতালে ভর্তি করা হয়।